দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে একটু ভুলের জন্য কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই গাড়িটা হচ্ছে সোজা থেকে আসতেছিল, তিনশো ফিট পূর্বাচল ফুল স্পিডে আসতেছিল। তারপরে হচ্ছে এই যে এই গাড়ির সাথে, এই গাড়িটা হচ্ছে এই দিক থেকে আসতেছিল। এরপরে হচ্ছে মানে একদম ডাইরেক্ট মেরে দিছে, এই গাড়ি এসে ডাইরেক্ট মেরে দিছে। মানে রহমত যে আল্লাহর রহমত যে আল্লাহ রক্ষা করছে।
এটা একটু ইয়া করেন তো ভাই, দেন এটা খোলেন তো ভাই, একটু টান দেন। না ব্যাটারির লাইনটা খুলে না,
তারপরে
বেলুন ফাইটে গেছে, ব্যাটারি তারটা খুলে ফেলেন।
আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহ, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট রে।
এটা একটু ইয়া করেন তো ভাই, দেন এটা খোলেন তো ভাই, একটু টান দেন। না ব্যাটারির লাইনটা খুলে না,
তারপরে
বেলুন ফাইটে গেছে, ব্যাটারি তারটা খুলে ফেলেন।
আল্লাহ, এটার এয়ার ব্যাগটা ভালো ছিল, দেখছেন? এয়ার ব্যাগ ভালো ছিল দেখে আল্লাহ ওনাকে রক্ষা করছে। বাংলাদেশের গাড়ির বেশিরভাগ হচ্ছে এয়ার ব্যাগ ভালো থাকে না।
এই বাইকও ভাই রে, এত জোরে কেউ গাড়ি চালায়? দেন
আচ্ছা ই
দোষ ভাই, আপনি দোষ কিন্তু না।
এই এই গাড়ির ড্রাইভার কে? এই গাড়ির আপনি ছিলেন?
এর আমার
আপনি কি এই দিক দিয়ে আসতেছিলেন?
আর আমি ধীরে ধীরে আসতেছি, জিজ্ঞান না আর জন্য আমি ধীরে আছি, উনি স্পিডে, হেভি স্পিডে, হেভি স্পিডে।
আর উনি হচ্ছে হ্যাঁ হেভি স্পিড আইছে।
সবাই সুস্থ আছে, এটাই বড় কামনা।
হ্যাঁ, কেউ ব্যথা পেলে গাড়ি গাড়ি ভাঙছে।
গাড়ি গাড়ি হয়েছে, সমাধান হবে, সবাই সুস্থ আছে। আপনার গেলা ছুটে গেছে না?
হ্যাঁ, হাত কাটতে হাত কাটতে গেল আমার
কপালে
দরজাটা পুরো বাদ হয়ে গেছে।
লাগবে লাগবে লাগান গেছে, কারণ গাড়ির লকটা
না এটা
এই যে আমি এখানে গেতাছি, হেরে
না না টাকাটাই করে না, একদম সোজা নেমে গেছে না।
আমার এই এটা অন্য জনের
গাড়িটা একটু সাইড করে দেন, যেহেতু মেইন রোডে পড়ছে তো ওনার গাড়ি
ওনার গাড়ি স্পিড ছিল। আমি তো ধীরে ধীরে, আমি তো ধীরে আইছি।
অনেক স্পিড আইছে।
এয়ার ব্যাগ ছিল বলে মানে রক্ষা পাইছে, ফেটে এয়ার ব্যাগ বেরাই গেছে, দেখছেন? এই এই গাড়িতে আগুন ধরতে পারে। এয়ার ব্যাগ ভালো ছিল।
ঠিক আছে।
হ্যাঁ,
এই ইয়ার ব্রেক ইয়ার
এয়ার ব্যাগের জন্য তো বেঁচে গেছে।
অনেক অনেক গাড়ি থাকে না, বিশেষ করে এইসব গাড়ি যদি ভাড়া রেন্টে গাড়ি চালায়। উনি তো ওনার রাস্তায় আছে, আমার কথা তো এটা।
আপনি এই গাড়ি থেকে আপনি ছিলেন? কে ছিল এই গাড়িতে? লোক ছিল? ড্রাইভার ছাড়া কেউ ছিল?
ড্রাইভার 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 স্যার আরেকজন ছিল, ড্রাইভার স্যার আরেকজন ছিল।
হ্যাঁ, ড্রাইভার কই? এই গাড়ির ড্রাইভার কই?
আছে কম ভাই।
ব্যাটারির ব্যাটারির তারটা খুলতে বলছিলাম।
এই জায়গায় এত স্পিড কেউ দেয়?
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে একটু ভুলের জন্য কত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই গাড়িটা হচ্ছে সোজা থেকে আসতেছিল, তিনশো ফিট পূর্বাচল ফুল স্পিডে আসতেছিল। তারপরে হচ্ছে এই যে এই গাড়ির সাথে, এই গাড়িটা হচ্ছে এই দিক থেকে আসতেছিল। এরপরে হচ্ছে মানে একদম ডাইরেক্ট মেরে দিছে, এই গাড়ি এসে ডাইরেক্ট মেরে দিছে। মানে রহমত যে আল্লাহর রহমত যে আল্লাহ রক্ষা করছে, ভয়ঙ্কর অবস্থা ছিল। সবাই একটু সাবধানে গাড়ি চালাবেন, যে যেখানে চালান না কেন একটু সাবধানে চালাবেন। আর এরকম চার রাস্তা তিন রাস্তার মুখ পার হওয়ার সময় অবশ্যই স্পিড লিমিট স্লো করবেন এবং তারপরে চালাবেন। জোরে চালানোর ভিতরে কোনো গর্ব করার মতন কিছু নাই। এখানে যদি একটু স্লো করতো, এই যে এই লোকই ড্রাইভার ছিল এই গাড়ির, এই যে
সাইড দেন ভাই, সাইড দেন।
এই যে এই লোকই ছিল এই গাড়ির ড্রাইভার।
ওই এলিয়নের পিছনে নেন, ওই যে এলিয়ন
তো আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে আর কি, সবাই সুস্থ আছে, এটাই হলো সব থেকে বড় কথা।
সামনে যাওয়ার লাগিয়া।
কেমন লাগে কথাবার্তা বুঝি না উনি।
ভাই আপনি নোয়া চালাইতেছিলেন না?
হ্যাঁ, আমি আমি উনার স্পিড দিয়ে আমি দাঁড়ায় গেছি যে উনি উনতে যায়, এই ডাইরেক্ট মেরে দিই।
আপনি কি এই পাশে আসতেছিলেন?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি তো মেইন রাস্তা দিয়ে আসছেন, আপনি স্পিডে আসছেন ঠিক আছে কথা, কিন্তু আপনি চার রাস্তার মোড় পার হওয়ার সময় একটু সিগন্যাল মানে স্লো করবেন না?
ভাই আমার স্লো, আমি স্লোই করতেছি। হ্যাঁ, কিন্তু আগে দেখা যায় না, আগে ওই গাড়িটা দেখা যায় না,
একটু স্লো করবেন, দেখবেন, তারপর তো পার হবেন।
আপনি হয়তো আপনি হয়তো খেয়াল ছিলেন না ভাই, কারণ আপনার এই গাড়িটা যখন মাথাটা বের হয়
না
ভাই শোনেন, আপনার ভুল ইনে।
ওই সাইডে তো জায়গা ছিল।
আমি বলতাছি আমার ভুল হয়েছে, গাড়িটা দেখা যায় না, গাড়িটা দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি যখন বের করছে তখন আপনি এইভাবে নিল।
দরজাটা পুরো শেষ, পিছনে একটু লাগছে হালকা।
না বলিনি আপনি আছেন। আসসালামু আলাইকুম ভাই, ওই আমার গাড়ি মেরে দিছে।